আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। এটা আপনারা টিফিনেও দিতে পারেন, বিকেলে নাস্তা হিসেবে রাখতে পারেন, মেহমান আসলে দিতে পারেন। প্রথমে পাস্তা সিদ্ধ করে নিয়েছি, তারপর হচ্ছে ব্রোকলি, গাজর, টমেটো দিয়ে ভালো করে হালকা একটু সিদ্ধ করে নিয়েছি বরবটি সহ। তারপর পেঁয়াজ রসুন একটু হালকা ভেজে নিয়ে কিছু মুরগির মাংসের কুচি সিদ্ধ করা ছিল ওগুলো দিয়ে দিয়েছি। আর ব্রোকলি, বরবটি, টমেটো, গাজর এগুলো দিয়ে ভালো করে নেড়েছি। তারপর সয়া সস, টমেটো সস, লবণ, চিনি আর এই পাস্তার সাথে যে মশলাটা দেওয়া ছিল এটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। চাইলে আপনি ডিমও অ্যাড করতে পারেন, আমি ডিমটা দিইনি। তারপর সিদ্ধ করে রাখা পাস্তাটা এখানে অ্যাড করেছি। অ্যাড করে ভালো করে নেড়ে চেড়ে 10 মিনিট ঢেকে রেখেছি। খাওয়ার সময় আমি উপর দিয়ে চিজ দিয়ে বাচ্চাদেরকে পরিবেশন করব, সস দিব, বাচ্চারা খুব মজা করে খাবে। আপনি স্বাদ বাড়ানোর জন্য চাইলে এখানে একটু চিনিও অ্যাড করতে পারেন, গোলমরিচের গুঁড়া অ্যাড করতে পারেন, সয়া সস অ্যাড করতে পারেন, তাহলে এই পাস্তার টেস্ট আরও বহুগুণ বেড়ে যাবে। তো এভাবে চাইলে আমরা ঝটপট একটি হেলদি ব্রেকফাস্ট টিফিন রেডি করে রাখতে পারি, যাতে বাচ্চারা চাইলে আমরা দিতে পারি। তো সবাই ভালো থাকবেন, ভিডিও দেখবেন, লাইক শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।